Welcome back to my channel Heenamonir Rannaghar. আজ আমি এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো যেটা সকালের জলখাবার বা বাচ্চাদের টিফিনে পরিবেশন করতে পারবেন। আর এটি দারুণ খেতে হয়, উপরটা মুচমুচে আর ভিতরটা সফট। তৈরি করে নেওয়া একেবারেই সহজ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসুন তাহলে দেখে নিই আমি কীভাবে তৈরি করছি। প্রথমে আমি পুরটি রেডি করে নেব। তার জন্য গ্যাসের ফ্লেম অন করে আমি দুটি কড়াই বসিয়ে দিয়েছি। 2 চামচ দিয়ে দিলাম সাদা তেল, হাফ চামচ দিয়েছি পাঁচ ফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। এখন কেটে রাখা একটি পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। পেঁয়াজটিকে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা গাজর কুচি, একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো ক্যাপসিকাম কুচি আর 1 চামচ দিয়েছি কাঁচা লঙ্কা। সব কিছু নেড়ে চেড়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আগে থেকে ম্যাশ করে রাখা 4টে আলু নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এখানে দিয়েছি 1 চামচ চাট মশলা। সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। পুরটি আমার রেডি হয়ে গিয়েছে এবং সব শেষে দিয়ে দেবো 1 চামচ টমেটো কেচাপ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব এবং পুরটিকে ঠান্ডা হওয়ার জন্য আমি একটি সাইডে রেখে দেব। এখন আমি সুজির ডোটি তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 বাটি জল, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, হাফ চামচ দিয়েছি চিলি ফ্লেক্স, কিছুটা দিয়েছি ধনে পাতা। জলটি ফুটে উঠলে 1 বাটি দিয়ে দিচ্ছি সুজি। সব কিছু নেড়ে চেড়ে একটি ডো তৈরি করে নেব। ডোটি আমার তৈরি করা হয়ে গিয়েছে, ঠিক এই রকম হবে। এখন একটি বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ডোটিকে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাখা আমার হয়ে গিয়েছে। এখন একটি বোর্ড নিয়ে নিলাম। বোর্ডের মধ্যে অল্প একটু তেল মাখিয়ে নেব।
এখন কিছুটা পরিমাণ সুজির ডো নিয়েছি, এইভাবে গোল করে নিচ্ছি। এখন আমি বেলে নেব। হালকা হাতে বেলতে হবে, ঠিক এইভাবে বেলে নিতে হবে। এবং পাশগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবং মাঝখান থেকে দুভাগে ভাগ করে নিচ্ছি। আলুর পুর মাঝখানে দিয়ে দেব। ঠিক যেমন দেখা যাচ্ছে এইভাবে আমি ফোল্ড করে নিচ্ছি। ঠিক এইভাবে ফোল্ড করে নিতে হবে এবং এইভাবে সিল করে নেব। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সেইভাবে সিল করে নিতে হবে। এবং একটু চ্যাপটা করে দিচ্ছি। সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। আরেকটি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। একটি প্লেটের মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হলে আমি একটু একটু করে সবগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে শ্যালো ফ্রাইও করে নিতে পারেন। একদিকটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টে দিচ্ছি। কেয়ারফুলিভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। একটি ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলোকে আমি একইভাবে ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন একটি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। উপরটা মুচমুচে, ভিতরটা একদম নরম। একটি কেটে আপনাদের দেখাচ্ছি ভিতরটা ঠিক কেমন হয়েছে। দারুণ কিন্তু খেতে লাগে। বাড়ির যদি কেউ অফিসে যায় তাদের অফিসের টিফিনে এই খাবারটি দিতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। Thanks for watching.